হাতের নাগলে আম, একবার হাতের কাছেই আম। এটা হচ্ছিল ব্যানানা ম্যাঙ্গো। আলহামদুলিল্লাহ ভালোই আম হয়েছে। গাছ বেশি বড় না, এই যে গোড়া আম। এই গাছটাও বেশি বড় না, মনে হয় ফজলি আম গাছ। এটা ফজলি আম গাছ, হলুদ হয়ে গেছে, বেশি বড় না। আলহামদুলিল্লাহ ভালো আম হয়েছে, দেখতে ভাল লাগে, খাওয়ার থেকেও দেখতে ভাল লাগে।